আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, আমি তোমার কাছে খুবই বিপদে পড়ে আছি। আমার স্বামী হাসপাতালে ভর্তি আছে, গরু বকরি যা আসলো সব বেচে আমি তার চিকিৎসা করছি। এখন তো আমি নিঃস্ব হয়ে গেছি ভাই। আমাকে না কিছু টাকা হাওলাত দাও ভাই, খুব উপকার হবি।
টাকা হাওলাত চাচ্ছু, তা কয় টাকা লাগবি?
ভাই, তাও তো সব মিলে লাখ দুয়েক টাকা লাগবেই ভাই।
কি, 2 লাখ টাকা লাগবি? এত টাকা আমি কুটি পাবো? বড় জোর হাজার দুয়েক টাকা দিবার পারবো, এর বেশি আমি দিবার পারবো না।
কোটি 2 লাখ আর কোটি 2,000, ওই 2,000 টাকা দিয়ে আমি কি করবো ভাই?
টাকা কি তুই আমার কাছে থুয়ে গেছু যে সেটা থেকে তোকে আমি টাকা বার করে দেবো?
ভাই, আমি তো সেই কথা কইনি। টাকা যদি নাই থাকে আমি তো বাপের জমির ভাগ পামো, সেটি থেকে দেও।
তোকে বিয়ে দেওয়ার সময় 5 লাখ টাকা খরচ করে বিয়ে দিছি, এখন আমার বাপের জমির ভাগ চাবার আচ্ছু? কোনো জমি হবে না, যা তোদের থেকে যা।
তুমি আমার আপন ভাই হয় এই কথাটা কবার পাইলে? দেশত কি আইন কানুন নাই?
তুই কি করবু করে লিস, যা।
আসসালামু আলাইকুম, আমি আপনার কাছে একটা বিপদত পড়ে আছি।
ওয়ালাইকুম আসসালাম। তা কি বিপদ শুনি কও তো।
আমার স্বামী খুব অসুস্থ, তাই বাপের বাড়ির জমির যে ভাগ পামো সেটা লেওয়ার জন্যই আমি আসছিলাম। আমার ভাই আমার খুব অপমান করে তাড়িয়ে দিছে।
ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, কালকে তোমাদের ওটি আমরা যাবো। এ শাওন, তুই একটা কাজ কর, ওই মেয়ের ভাইক যা তুই কবু কালকে ওর বাড়িতে আমরা যাবো, উনি যেন বাড়িতে থাকে।
ঠিক আছে।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, তাহলে আমি আসি। আসসালামু আলাইকুম।
আর তোমার কিন্তু ওটি অবশ্যই থাকা লাগবি। তা আসিফ, তোমার বোন তোমার নামে একটা অভিযোগ করছে, তুমি বলে তোমার বাপের সম্পত্তি ভাগ দিবার চাচ্ছ না তোমার বোনক, এটা কি সত্যি?
হ চেয়ারম্যান সাহেব, ঘটনা সত্যি। বোনক 5-6 লাখ টাকা খরচ করে বিয়ে দিছি, আবার জমির ভাগও সমান দেওয়া লাগবি?
আসিফ, আমি যতদূর জানি তোমার বাপের মেলা সয় সম্পত্তি, আর তুমি তোমার বোনক 5 লাখ টাকা খরচ করে বিয়ে দিছো, এটা তো তোমার সম্পত্তি বেচে দাওনি, তোমার বাপের সম্পত্তি বেচেই দিছো।
সেটা বাপ দেখ আর হামি দি, জমি তো আমারই কমে গেছে, তাই লয়?
কথা না কম কও, তোমার বাপের এখন জমি আছে কট্টি, সেটা আমাকে কও।
চেয়ারম্যান সাহেব, সব কিছু মিলে তো তাও 15 বিঘার লাগান হবেই।
তার মানে তোমার বাপের 15 বিঘে সম্পত্তি আছে। তা এই 15 বিঘে সম্পত্তির এক ভাই যা পায় দুই বোন তাই পায়। তার মানে তোমরা এক ভাই এক বোন, তোমার বোন তিন ভাগের এক ভাগ অংশ পায়। তার মানে 15 বিঘে সম্পত্তি তিন ভাগ করলে হয় তোমার বোন পায় 5 বিঘে সম্পত্তি। 5 বিঘে মানে হচ্ছে 495 ভাগ 3, 165 শতক জমি পায় তোমার বোন, মানে 5 বিঘে। শোনো আসিফ, তুমি যদি এক ওয়াক্ত নামাজ না পড়ো, আল্লাহর কাছে যদি তুমি মাপ চাও তাহলে আল্লাহ তোমাকে মাফ করে দিতে পারে, কিন্তু বান্দার হক কোনো দিন আল্লাহ মাফ করবি না। সামান্য এই জমি জমা দিয়ে পরকাল নষ্ট করা যাবে না আসিফ। তাই তুমি এক কাজ করো, তোমার বোনের অংশটা ঠিকমতো বুঝে দাও। আমি তোমাকে এক সপ্তাহের সময় দিয়ে যাচ্ছি, এর মধ্যে তোমার বোন যা অংশ পায় সব ঠিকঠাক মতো বুঝে দিবা। আর তা না হলে বাংলাদেশের আইন অনুযায়ী যে ব্যবস্থা গ্রহণ করা লাগে আমরা সেই ব্যবস্থা গ্রহণ করব।
না চেয়ারম্যান সাহেব, আপনি করে আর অত কিছু করা লাগবে না। আপনি যে কথা কছেন যে বান্দার হক আল্লাহ ক্ষমা করবি না, তাতেই আমার শিক্ষা হয়ে গেছে। আমি যত দ্রুত সম্ভব আমার বোনের ন্যায্য হক বুঝে দেবো।
চেয়ারম্যান সাহেব, হয়েই তো গেল, চলেন তাহলে এখন যাই।
হ চলেন।
থাকো বাবা, থাকো মা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।